এটা হচ্ছে Yoshoka, এটা বেগুনি কালার আর কালো কালার। তো এই ফ্রেমটা হচ্ছে এই স্টিকারটা হবে। আর ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, একদম পারফেক্ট কোয়ালিটি। এখানে দেখবেন দাগ আছে, দাগ বরাবর সোজা করে কেটে নিতে হবে, সবগুলাই কেটে নিতে হবে। তো এখানে কাটা হচ্ছে যে জায়গার যে ডিজাইনটা, এই যে প্রত্যেকটা ডিজাইন আলাদাভাবে কাটা হয়ে গেছে। তো এখানে দেখবেন এটা চারটা, এটা হচ্ছে পিছনের যে রডটা আছে এখানকার, এটা হচ্ছে যে উপরের যে রডটা আছে এটা, এই যে, আর এই স্টিকারটা হচ্ছে একদম উপরে। তো এই যে এখানে আমি আপনাদের একটা জিনিস দেখাই, এখানে অনেক বড় দাগ ছিল, তো এখানে আমরা পুডিং করে নিয়েছি, তারপর হচ্ছে ঘষা হয়েছে। এখন এই জায়গাতে স্টিকার করলে সে দাগটা আর বোঝা যাবে না। তো প্রথমে উপরে যে রডটা আছে এই স্টিকারটা উপরে লাগানো হবে। তো মাপ নিয়ে এটা কেটে নেওয়া হবে। এই স্টিকারের উপরে যে কাগজটা আছে এটা উঠে ফেলা হবে।
Here we go.
Already আমাদের উপরের রডটা স্টিকার করা হয়ে গেছে। এখন নিচের যে রডটা আছে এখন এই রডটা স্টিকার করা হবে। তারপর বাদবাকি এখানে যে স্টিকারগুলো আছে এটা পুরো সাইকেলে বসানো হবে। স্টিকারটা একদম পারফেক্ট মাঝ বরাবর বসানোর জন্য অবশ্যই আপনাকে মধ্য বরাবর ভাঁজ করে নিতে হবে, তারপর আপনাকে কেটে নিতে হবে। আর অবশ্যই আপনারা মাপ করে কাটবেন কতটুকু কাটা লাগবে। আর ভিডিওতে দেখানো হচ্ছে যে কিভাবে আমরা কাটছি, আপনারা সেম হুবহু কাটবেন, তাহলে আপনার স্টিকারটা একদম পারফেক্টভাবে বসবে।
Invincible.
Already কিন্তু পুরো ফ্রেমটা স্টিকার কভার করা হয়ে গেছে। দেখবেন স্টিকার করার পর কেমন লাগছে। এটা হচ্ছে Yoshoka, এই যে ইয়োশোকার যে ডিজাইনটা আছে আর পার্পেল, তো একদম জোস লাগছে। পুরো ফ্রেমটাই স্টিকার করা হলো। তো এই স্টিকার গুলোর দাম হচ্ছে মাত্র 450 টাকা। আপনারা এই স্টিকার গুলো আমার ModCycleLab থেকে নিতে পারবেন। আর অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা এই স্টিকার গুলো অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর অর্ডার করার নিয়মটা হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ 110 টাকা দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর স্টিকার যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানকে 450 টাকা দিয়ে স্টিকারটা নিতে হবে। আর একটা ফুল ফ্রেম স্টিকার দিয়ে আপনি এইরকম একটা ফ্রেম পুরোটাই কভার করতে পারবেন। অল্প একটু স্টিকার আপনার বেঁচেও যাবে। আর ফ্রেমটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এই ফ্রেমটা হচ্ছে এ ভাইয়ের, এটা হচ্ছে পিয়ারলেস ফ্রেম। তো ভাই এটা আমাদের কাছে স্টিকারটা করে নিলেন। আর এর আগেও কিন্তু একটা স্টিকার করে নিয়েছিল ভাই, তো ওটা ছিল ডাটমোড়ের। আর এটা অনেকদিন পরে অন্য একটা ডিজাইন, এটা ডিজাইনটা চেঞ্জ করে নিল। তো ভাই কেমন লাগছে আপনার কাছে স্টিকার?
হ্যাঁ ভাই, ভালো লাগছে।
আর এটা তো আপনার দ্বিতীয়বার নেওয়া।
হ্যাঁ।
ও আচ্ছা, তো এটা হচ্ছে ভাই দ্বিতীয়বার আমাদের কাছ থেকে কাস্টম যে স্টিকার গুলো আছে আর স্টিকার গুলো লাগানো। আর ভাই স্টিকার লাগাতে কত টাকা লাগলো আর স্টিকারের দাম কত?
স্টিকারের দাম 450 আর লাগানো সহ 750।
750। তো লাগানোর খরচ হচ্ছে 300 আর স্টিকারের দাম হচ্ছে 450, মোট হচ্ছে 750 টাকা। যারা স্থানীয় শুধুমাত্র তাদেরই এই স্টিকার গুলো লাগিয়ে দেওয়া হয়।